আসসালামু আলাইকুম। কোন মামলায় আপনি জামিন পাবেন আর কোন মামলায় আপনি জামিন পাবেন না? সাধারণত কোন মামলা আপনি জামিন পাবেন সেটা ডিপেন্ড করে হচ্ছে মামলাটা যে করা হলো ওই মামলাতে যে ধারাগুলো দেওয়া হয়েছে। মামলা তো ডিরেক্টলি হয় না, খুনের মামলা হয় না। খুনের মামলা এটা আমরা নামে বলি, কিন্তু মামলাটা হয় ধরেন দণ্ডবিধি তিনশো দুই ধারা অনুসারে। এখন এই তিনশো দুই ধারার যে অপরাধটা, এই অপরাধটা কি জামিন যোগ্য কি জামিন অযোগ্য, এটা আপনাকে দেখতে হবে, এটা আপনাকে জানতে হবে। যখন আপনি এটা জানবেন যে এটা জামিন যোগ্য কোনো একটা অপরাধ, সেটা যে ধারায় করা হয়েছে সেটা যদি জামিন যোগ্য হয় তাহলে আপনি কোর্টে গেলে আপনাকে আদালত জামিন দিবে। আর যদি কোনো একটা অপরাধ আপনি করেন যেটা জামিন অযোগ্য, সেক্ষেত্রে হচ্ছে আপনি কোর্টে গেলে আপনাকে জামিন সাধারণত দিবে না। এখন এই বিষয়টা জানার উপায় হচ্ছে আপনাকে প্রত্যেকটা আইনেই ওই অপরাধগুলো কোনটা জামিনযোগ্য কোনটা জামিন অযোগ্য সেটা মেনশন করা থাকে। বিশেষ করে আমাদের ক্রিমিনাল অপরাধগুলোর জন্য হচ্ছে কি আপনার সিআরপিসি, আপনার ফৌজদারি কার্যবিধি যেটা বলা হয়, ওইটা লাস্টেই শিডিউলে দেওয়া আছে কোন অপরাধটা জামিনযোগ্য কোন অপরাধটা জামিন অযোগ্য। আর যাদের যারা আইনজীবী বা আইনের শিক্ষার্থী নন, সাধারণ জনতা, তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। আমাদের ওয়েবসাইটে মোটামুটি প্রত্যেকটা অপরাধ কোনটা জামিনযোগ্য কোনটা জামিন অযোগ্য সেগুলো উল্লেখ করে দেওয়া আছে, আপনি চাইলে সার্চ করে ওখানে দেখতে পারেন। এখন আসি আমরা জামিনযোগ্য অপরাধ তো আপনি জামিন পেতেই পারেন, জামিন অযোগ্য অপরাধে আপনি কীভাবে জামিন পাবেন? জামিন অযোগ্য অপরাধে জামিন পাওয়ার ক্ষেত্রে তিনটা সহজ কন্ডিশন আছে। এক হচ্ছে ষোলো বছরের কম বয়স্ক ছেলে, দুই হচ্ছে নারী, তিন হচ্ছে অসুস্থ। এই তিন ক্যাটাগরির লোকরা সাধারণত চাইলে জামিন পেতে পারে। অসুস্থ বলতে পীড়িত বলা হয় আর কি জিনিসটাকে। হ্যাঁ, এই তিন ক্যাটাগরির লোকের বাহিরেও কিন্তু অনেকে জামিন পেয়ে যায় অনেক সময়। কিভাবে পায়? ধরুন আপনার বিরুদ্ধে একটা অপরাধ করেছেন, এইভাবে একটা অভিযোগ আনা হয়েছে। এখন এই যে অভিযোগটা আনা হলো সেটা আদালতের বিবেচনাধীন ক্ষমতা, আদালত আপনাকে জামিন দিবে কি দিবে না। এখন আদালত দেখে যদি মনে হয় এই অপরাধটা আপনি হয়তো করেননি, আপনার দ্বারা হয়তো এই অপরাধটা করা সম্ভব না, তখন আদালত চাইলে আপনাকে জামিন অযোগ্য অপরাধেও জামিন দিতে পারে। আবার এমনও হতে পারে আপনি নারী, আমি একটু আগে বললাম যে ষোলো বছরের কম বয়স্ক ছেলে, নারী আর হচ্ছে পীড়িত, এই তিন ক্যাটাগরির লোককে সাধারণত জামিন অযোগ্য অপরাধেও জামিন অনেক সময় দিয়ে দেয়, বেশিরভাগ ক্ষেত্রে জামিন দিয়ে দেয়। কিন্তু আপনি একজন নারী, তাহলে আপনি জামিন অযোগ্য অপরাধে জামিন পাওয়ার কথা, কিন্তু আপনাকে দেখে যদি আদালতের মনে হয় যে না আপনি এই অপরাধটা করেছেন, তাহলে কিন্তু আপনার জামিন নাও হতে পারে। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন পাওয়াটা নির্ভর করে বা ডিপেন্ড করে বিষয়টা হচ্ছে আপনার মামলার সাথে সম্পৃক্ততা কতটুকু সেটার উপর ডিপেন্ড করে। সেটা যখন একটা মামলা সাজানো হয়, ওই সাজানোর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে থাকে, সেই ক্ষেত্রে ওই ভুল ত্রুটিগুলো যদি আপনি প্রপারলি আদালতের সামনে তুলে ধরতে পারেন, সেই ক্ষেত্রে একটা চান্স থাকে যে আপনি ওইখান থেকে জামিন পাবেন। কিন্তু সেটা কখনোই এমন না যে আপনি কোনো একটা বিষয় প্রমাণের মাধ্যমে চাইবেন। মাথায় রাখবেন, জামিন শুনানিতে কোনো কিছু প্রমাণ করা হয় না। আপনি যাই প্রমাণ করতে যাবেন সেগুলো হচ্ছে আপনাকে ট্রায়ালে করতে হবে। আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলি। আমাদের একজন আসামি, সে একটা তার বিরুদ্ধে একটা মামলা করা হলো। মামলাটা যখন করা হয়েছে যে ডেটে, ওই ডেটে তিনি দেশের বাইরে ছিলেন। তিনি খুব সম্ভবত ওমরা করার জন্য দেশের বাইরে ছিলেন।
যে ডেটে উল্লেখ করা আছে ওইটা ওনার পাসপোর্টে উল্লেখ করা আছে, উনি তখন দেশের বাইরে, কিন্তু এটা আদালত শুনতে চাইবে না, কারণ এটা প্রমাণের বিষয়। এই যে পাসপোর্টে যে ডেটটা বসানো হলো এটা সঠিক কিনা যাচাই বাছাই করে দেখতে হবে আসলেই উনি দেশের বাইরে ছিলেন কিনা, এটা যেহেতু একটা প্রমাণের বিষয়, ঠিক আছে, এটা কিন্তু ট্রায়াল স্টেজের বিষয়। আপনি তখন জামিন জামিন শুনানিতে এটা বলতে পারবেন না, যতই বলবেন আদালত এটা গ্রহণ করবে না। আদালত গ্রহণ করবে ওই যে যে তিনটা গ্রাউন্ড বললাম, ওই তিনটা গ্রাউন্ড, আর আদালত ওই বিষয়টাতে মামলার বিষয়বস্তু দেখে আপনি ওটার সাথে সম্পৃক্ত আছেন কি নাই এই বিষয়টাকেই শুধুমাত্র দেখবে। চেষ্টা করবেন ওই বিষয়টাতে আপনার সম্পৃক্ততার যতটুকু ট্রায়াল না করে, সাক্ষ্য প্রমাণ না দিয়ে যতটুকু বোঝানো যায়, আর ওই যে তিনটা গ্রাউন্ড আছে এই তিনটা গ্রাউন্ড কোনোভাবে দেখানো যায় কিনা। সাধারণত যেটা করা হয় পুরুষদের ক্ষেত্রে, তারা পীড়িত যে গ্রাউন্ড আছে এই পীড়িত গ্রাউন্ডটাকে সবচেয়ে বেশি ইউজ করে। যেমন এখনকার দিনে বেশিরভাগ মানুষ, বয়স্ক মানুষরা দেখা যায় ডায়াবেটিসে আক্রান্ত থাকে, তার আরও অনেক ধরনের সমস্যা থেকে থাকতে পারে, যেগুলো সে জেলখানায় যদি থাকে সেই ক্ষেত্রে তার প্রপার ট্রিটমেন্টটা না হলে তার জীবনহানি হতে পারে, ঠিক আছে। এই ধরনের গ্রাউন্ডগুলো দেখিয়ে সাধারণত non-bailable offence এও জামিন নেওয়া যেতে পারে। জামিন অযোগ্য অপরাধে যেমন জামিন পাওয়ার একটা চান্স থাকে এই ধরনের গ্রাউন্ডগুলো দেখিয়ে, ঠিক তেমনি জামিন যোগ্য অপরাধে কিন্তু আপনি অবশ্যই জামিন পাবেন, যেটা আইনগত অধিকার। কিন্তু কোনো কারণে যদি আদালতের মনে হয় যে আপনি এই অপরাধটা করেছেন এবং আপনাকে ছেড়ে দিলে আপনি এই অপরাধের যে এভিডেন্সগুলো আছে সেগুলো নষ্ট করতে পারেন এবং আরও বেশি সমস্যা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আদালত চাইলে কিন্তু জামিনযোগ্য অপরাধেও অনেককেই জামিন না দিতে পারে। এই ধরনের এক্সাম্পলও আমাদের কোর্টে রয়েছে। তাই জামিন পাওয়া না পাওয়া এই বিষয়গুলোর একটা বড় বিষয় ডিপেন্ড করা হচ্ছে আপনি ওই অপরাধের সাথে কতটুকু সম্পৃক্ত, কতটুকু মনে হচ্ছে আপনি সম্পৃক্ত আছেন, কতটুকু আপনি সম্পৃক্ত নেই। সম্পৃক্ত থাকলে আপনাকে জামিন যোগ্য অপরাধেও চান্স আছে, যে যদিও এই রেশিওটা খুবই কম, কিন্তু চান্স আছে আপনাকে জামিন না দেওয়ার। আর জামিন অযোগ্য অপরাধেও আপনার যদি দেখে আপনাকে মনে হয়, গ্রাউন্ডস দেখে যদি মনে হয়, যে অবস্থান দেখে যদি আপনাকে মনে হয় যে আপনি অপরাধ করেননি, সেক্ষেত্রে আপনাকে জামিন দিতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।